মেহেরপুর গাংনীর কাথুলী প্রি ক্যাডেট একাডেমীতে উৎসব মুখর পরিবেশে পিঠা উৎসব অনুষ্ঠিত। আকাশ হোসেনের ক্যামেরায় রবিউল ইসলামের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। বাঙালির লোকজ ইতিহাস ঐতিহ্য পিঠাপুলির গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে প্রাচীনকাল থেকেই। পিঠা পায়েস সাধারণত শীতকালের রসনা জাতীয় খাবার হিসাবে অত্যন্ত পরিচিত এবং মুখরোচক খাদ্য হিসাবে বাঙালি সমাজে বেশ আদরের। আত্মীয় স্বজন ও পারস্পরিক সম্পর্কের বন্ধন আরও দৃঢ় ও মজবুত করে তুলতে পিঠাপুলি উৎসবে বিশেষ ভূমিকা পালন করে। তারই ধারাবাহিকতায় আজ সকাল দশটার দিকে মেহেরপুর গাংনীর Kathuli pre cadet academy and junior high স্কুলে পিঠা উৎসবের আয়োজন করে অত্র প্রতিষ্ঠানের সকল ছাত্রছাত্রী ও শিক্ষকবৃন্দ। পিঠা উৎসবে বিভিন্ন স্টলে ঝুরি পিঠা, সুজির চমচম, রোল ভাপা পিঠা, ঝিনুক পিঠা, সুজির মিষ্টি, ডিম কেক, কলাই রুটি, কেক পিস সহ বাহারি রকমের পিঠা প্রদর্শন করা হয় এই পিঠা উৎসবে। পিঠা উৎসবে বিভিন্ন স্টলে বিক্রি করা হয় এসব পিঠা। পিঠা উৎসবে এসে খুশি ছোট বড় সকলে।
একাডেমি অ্যান্ড জুনিয়র হাই স্কুলের ছাত্রী। আজকে আমাদের এখানে পিঠা উৎসব হচ্ছে, তো আমার এখানে অনেক মজা লাগছে। আমি এখানে অনেক রকম পিঠা খেয়েছি, পিঠাগুলো অনেক মজাদার হয়েছে। আমি চাই এই পিঠা উৎসব প্রতি বছরই হোক, কারণ এই পিঠা উৎসবে অনেক মজা হচ্ছে।
অত্র প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক রবিউল ইসলাম বলেন, এবছরে আমরা এই প্রথম পিঠা উৎসবের আয়োজন করেছি।
আজকে আমাদের প্রথমবারের মতো পিঠা উৎসব, নার্সারি থেকে অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রী আয়োজিত এই পিঠা উৎসবে আমাদের আজ প্রথম পিঠা উৎসব খুব ভালো লাগছে এবং ছেলেপেলেরা খুব এতে প্রভাব পড়ছে। সরকারের কর্তৃক আমাদের সিদ্ধান্ত মোতাবেক আমাদের পিঠা উৎসব শুরু করা হয়েছে।
অত্র প্রতিষ্ঠানের সহকারী শিক্ষিকা আনিকা শর্মিলা বলেন, পিঠা উৎসবে এসে স্কুলের সকল ছাত্রছাত্রী সবাই দারুণ খুশি হয়েছে। প্রতি বছর এই পিঠা উৎসব আরও জাঁকজমকভাবে আয়োজন করা হবে। পিঠা ও কারুপণ্য প্রদর্শিত স্টল পরিদর্শনে পুরনো ঐতিহ্য এভাবে তুলে ধরার মাধ্যমে নতুন প্রজন্মকে জানান দেওয়ার গুরুত্বপূর্ণ ছিল। এ থেকে নতুন প্রজন্ম অনেকটা শিক্ষা গ্রহণের সুযোগ পাবে।
আমরা Kathuli pre cadet academy and junior high স্কুলের অষ্টম শ্রেণীর ছাত্রী। আমরা পিঠা উৎসবে পিঠার স্টল দিয়েছি।
ফুলঝুরি পিঠা, সুজির চমচম, রোল ভাপা, ঝিনুক পিঠা, সুজির মিষ্টি, কেক, কলাই রুটি এবং।
উল্লেখ্য, Kathuli pre cadet academy and junior high স্কুলে এগারো জন শিক্ষক শিক্ষিকার তত্ত্বাবধানে মোট দুইশো নব্বই জন ছাত্রছাত্রী রয়েছে। প্রতিষ্ঠানটি আরও প্রাণবন্ত ও নিয়মিত বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে ছাত্রছাত্রীদের আরও মনোযোগী করতে হবে বলে মন্তব্য করেছেন অভিভাবকবৃন্দ।